ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। সুবহানাল্লাহ। গোশতের টুকরাটা ভালো হয়ে গেলে পুরা মানুষটা ভালো হয়ে যায়, গোশতের টুকরাটা খারাপ হয়ে গেলে পুরা মানুষটা খারাপ হয়ে যায়। সাবধান জেনে রেখো, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, হৃদয়, দিল, হার্ট, অন্তর। কোনটা বুঝছেন? এক জিনিসেরই ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন নাম। কলব, সুবহানাল্লাহ, হার্ট, হৃৎপিণ্ড, অন্তর, মন, দিল। সুবহানাল্লাহ। আপনি অবাক হবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। বাংলাদেশে আলেমদেরকে দেখি পরে সালুহাত, দুইটা ইবারত সহি, দুইটাই সহি, সালুহাত সালাহাত। কিন্তু বদরুদ্দিন আইনি লিখেছেন আফসাহুল কেরাআ, বিশুদ্ধ কেরাত হচ্ছে সালাহাত। সুবহান। হৃদয় ঠিক, ব্যক্তি ঠিক। আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে 1500 বছর পরে মেডিকেল সায়েন্স মস্তক নত করে দিচ্ছে। তারাও দেখতেছে সত্যি দেহের মধ্যে মাথা মূল না, অন্তর মূল। আহা, সুবহানাল্লাহ। মানুষ যদি আল্লাহর কুদরত দেখতে মহাকাশে তাকাবার আগে সে নিজেকে দেখুক। একটা মানুষের দেহের মধ্যে আল্লাহ তার এত কুদরত রাখছেন যে কোন মানুষ আল্লাহর এই কুদরত দেখে নাস্তিক হতে পারে না। আজকে বিজ্ঞান অবাক হয়ে গেছে, হৃৎপিণ্ড যে কি কুদরত এটা বুঝতেছে না। Strange creation of almighty Allah, আমার আল্লাহর অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট। আপনার দেহের প্রত্যেকটা অঙ্গ চলার জন্য একটা কারণ আছে। কান কাজ করে, ওখানে রক্ত আছে। চোখ কাজ করে, রক্ত যায়। মাথা কাজ করে, রক্ত যায়। আর এই পুরা দেহে সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণের মাধ্যমে রক্তকে পৌঁছে দেয় হার্ট। হার্টের কাজ হচ্ছে আপনার রক্তকে ফুসফুসে পাঠানো, ফুসফুস অক্সিজেন মিলায় দেয়, এরপর হার্ট এই রক্তকে সারা দেহে ছড়ায় দেয়। আবার হার্ট রক্তকে নিয়ে আসে ফুসফুসে, ফুসফুস কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে দেয়, তখন এটা নাক দিয়ে বেরিয়ে যায়। এই কাজটা করতেছে হার্ট কখন থেকে জানেন? মেডিকেল সায়েন্স বলে মানব শিশুর বয়স মায়ের পেটে যখন 4 মাস 10 দিন হয়, তখন থেকে হার্ট চালু হয়। একটা মানুষ যদি 100 বছর বাঁচে, শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত তার হার্ট চলে প্রতি মিনিটে 72 বার কম্পন করে। কতবার? এক মিনিটে, 60 সেকেন্ডে 1 মিনিট। আর হার্ট সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সম্প্রসারণ সংকোচন, এই কাজটা করে মিনিটে 72 বার। সুবহানাল্লাহি বিহামদি। এই কাজ হার্টের। কার কাজ? হার্টের। এটা বাম বুকের 2 আঙ্গুল নিচে। আরে ভাই, হার্ট কি মাথায় কিনা এটা বুঝতে তো যন্ত্র লাগে না, হাত দেন। কথা বল, এই যে এখানে হাত লাগান, বাম বুকের 2 আঙ্গুল নিচে হাত দেন, কাঁপতেছে? হাত তো এখানেই। আপনার যারা এমবিবিএস ডাক্তার হয় তারা 6 মাস একটা কোর্স করে। প্রথম 6 মাস, 6 বছর এমবিবিএস না, প্রথম 6 মাস তাদেরকে পড়া হয় অ্যানাটমি। কি পড়ানো হয়? অ্যানাটমি। অ্যানাটমিতে ডাক্তারদের 6 মাস শেখানো হয় লিভার কই, ফুসফুস কই, হার্ট কই, মাথা কই। ডাক্তারকে কি শেখানো হয়? হার্ট মাথায়, কল্প মাথায় না এখানে? হার্ট অ্যাটাক করলে অপারেশন করে কি ডাক্তার মাথা না এখানে? আহা, এটা ওই প্রতিবন্ধী হইলে যা হয়। তো সে যাই হোক, হৃদয় পবিত্র হলে মানুষটা পবিত্র হয়ে যায়, হৃদয় নাপাক হলে মানুষটা নাপাক হয়ে যায়। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বুখারীর হাদিস, সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, আল্লাহর হাবিব বলেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস হাইয়ান ওয়ালা মাইয়িতা। সুবহানাল্লাহ, কোন মুমিন মুসলমান কখনো নাপাক হয় না, জীবিত থাকলেও পাক, মৃত্যুর পরও পাক থাকে। সুবহানাল্লাহ। এটা বুখারীর riwayat, ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু। আর অন্য riwayate এসেছে ইন্নাল মুসলিমা লা ইয়ানজুসু, অর্থাৎ মুমিন বা মুসলিম কখনো নাপাক হয় না, অপবিত্র হয় না। জীবিত থাকলেও মুমিন পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। আর কাফের জীবিত থাকলেও নাপাক, মরার পরও নাপাক। কারণ ওর হৃদয় নাপাক, ও নাপাক। মুমিনের হৃদয় পাক, মুমিন পাক। আল্লাহু আকবার বলেন।
এবার আপনাদেরকে একটা মাসালা ঠিক করে দেই, কথা বলেন। কথাটা একটু লজ্জা আছে, কিন্তু মাসালা শিখাইতে যাইয়া লজ্জা করলে কাজ হবে? কথা বলেন। আপনারা দেখি, আপনারা যখন স্ত্রীর কাছে যান, তা আলেমকে জিজ্ঞেস করেন, আলেম সাহেব, স্ত্রীর কাছে যাওয়ার পর নাপাক হইলে গোসল কি ফজরের আগে করলে হবে না সাথে সাথেই করতে হবে? তাহলে বোঝা গেল আপনাদের বিশ্বাস স্ত্রীর কাছে গেলে আপনারা নাপাক হয়ে যান। এটা একটা ভুল কথা। গোসল ফরজ হওয়া এক জিনিস, নাপাক হওয়া। শতকরা 98 জন আলেমকেও দেখি এই বলতেছে, কি বলে? বীর্যপাত হইলে আপনি যখন নাপাক হইয়া যাইবেন, আল্লাহ তাআলা বিয়ে শাদীর নেয়ামতটা নাপাক হইতে দেন নাই। মমিন কখনোই নাপাক হয় না যতক্ষণ তার অন্তরে ঈমান থাকে, আর কাফের কখনোই পাক হয় না যতক্ষণ তার অন্তরে নাপাক থাকে, কুফর থাকে। আমি বুঝাতে পারলাম? মমিন কখনো নাপাক? তাহলে আপনার যদি স্ত্রীর কাছে যান, ফিজিক্যাল রিলেশন করেন, আপনারা বলবেন গোসল ফরজ। জুনুব, জুনুব আরবিতে কি বলা হয়? জুনুব। জুনুবের অর্থ কি? হাদিসের সরাতে আসছে, আম্মাল জুনুব ফাহুয়াল্লাযী ইয়াজিবু আলাইহি গুসলুল জানাবা, যে ব্যক্তির উপর গোসল ফরজ হলো তাকে বলা হয় জুনুব। তাহলে স্ত্রীর কাছে গেলে আপনারা নাপাক হন না গোসল ফরজ হয়? কথা বলেন, এটা ঠিক করলেন? ঠিকটাও ঠিক মতো বলবে কেমনে? অর্ধেক মানুষ কয় বিয়ে তো করি নাই, বুঝবো কেমনে? আসল কথা কইলিস। তাহলে মমিন কখনো নাপাক হয় না যতক্ষণ অন্তরে ঈমান থাকে। কাফের কখনো পাক হয় না যতক্ষণ অন্তরে কুফর থাকে। আমি বুঝাইতে পারতেছি? আরে ভাই, দেখতে দেখতে চলে গেছে 40 মিনিটের বেশি। আর 10-15 মিনিট কষ্ট করবেন না? কথা তো বলেন না। আরে না নিয়ে আসেন। আপনারা ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনেন, কিছুই বুঝেন না। আলহামদুলিল্লাহ, এর মানে এই না 3 ঘন্টা মনে রাখতে পারবা না। আমরা বেশি সময়ে কম কথা শুনবো না কম সময়ে বেশি কথা? কম সময়ে বেশি কথা, ঠিক না? তো আরেকটা মাসালা বলে দিই, শীতকাল চলে আসছে। স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশনের পর গোসল ফরজ হয়ে যাবার পর এটা ফরজ না মাঘ মাসে উঠে রাত 2টায় ঠান্ডা পানি দিয়ে গোসল করা। গোসল ফরজ তখনই হবে ফজরের ওয়াক্ত আসলে।
হ্যাঁ, ইজা দাখালা ওয়াক্তুল ফাজরে ইয়াজিবু আলাইহি গুসলুল জানাবা। আল্লাহ খুব সহজ করে দিয়েছেন ভাই দিন ইসলামটা, আমরা না বুঝে কঠিন বানাই। একটা মানুষ ফিজিক্যাল রিলেশন করলে স্ত্রীর সাথে গোসল ফরজ, রাত বাদে একটা, মাঘ মাস, কনকনে শীত, চোখে ঘুম, এখন যায় যদি ঠান্ডা পানি দিয়ে গোসল করে, ভয়তে আর 7 দিন স্ত্রীর কাছে যাবে? কথা বলেন, যাবে? আল্লাহ সহজ করে দিচ্ছেন। গোসল ফরজ কখন? যখন ফজরের রক্ত ঢুকবে। সুবহানাল্লাহ। মনে থাকবে? এগুলো আপনাদের দৈনন্দিন জীবনে ক্লোজলি কানেক্টেড মাসাইল। এগুলো আপনারা লজ্জায় না জিজ্ঞেস করেন, না ঠিক মতো জবাব পান, বেহুদা কষ্ট করেন, ঠিক না? সেজন্য আমার ভাইয়েরা, কারো অন্তরে যখন ঈমান চলে আসে, হৃদয় পাক হয়ে যায়, মানুষটা পাক হয়ে যায়। কারো অন্তরে যদি কুফর থাকে, হৃদয় না পাক, মানুষটাও না পাক। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে পবিত্র করলো শিরক থেকে, কুফর থেকে, ঈমানটা অন্তরের মধ্যে জায়গা দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। এই ঈমান নষ্ট হয় দুইটা কারণে। একটা কারণে, ওটা হচ্ছে কুফর। ওটা কি? ইন্নাল কুফরা জিদ্দুল ঈমান, ঈমানের বিপরীত হচ্ছে কুফর, আর কুফরের মধ্যে সবচেয়ে জঘন্যতম হচ্ছে শিরক। জঘন্য কি? ইন্না শিরকা আকবাহুল কুফরে, কুফরের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে শিরক। এখন আসেন শিরকের ব্যাপারে কিছু আলাপ করতে চাই, করব? আমরা মুসলমান জেনে আর না জেনে শিরকের গুনাহ করতেছি। কেউ পীরের আস্তানায় যেয়ে শিরক করে, কেউ মাজার জিয়ারত করতে যেয়ে শিরক করে। মাজার জিয়ারত আল্লাহর ওলিদের মাজার জিয়ারত সওয়াবের কাজ, কোনো সন্দেহ নেই। শুধুই জিয়ারত, ওখানে যে মান্নত করা শিরক, কপাল ঠেকানো শিরক, সাজদা করা শিরক। আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তির সোহবতে যাওয়া ওয়াজিব। সোহবত কি? ওয়াজিব। সুবহানাল্লাহ, এটা আল্লাহর নির্দেশ কোরআন কারীমে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহওয়ালা বুজুর্গ পীর মাশায়েখদের কাছে যাওয়া ওয়াজিব। কেন ওয়াজিব? বিজ্ঞানীর কাছে না যে বিজ্ঞানী হওয়া যায় না, যায়? কথা বলে না। ডাক্তারের কাছে না পড়লে ডাক্তার হওয়া যায় না। আল্লাহওয়ালা বুজুর্গের সহবতে না গেলে আল্লাহওয়ালা হওয়া যায় না। সোহবত লাগবে, এটা ওয়াজিব। এটা কি? কিন্তু অনেকেই পীরি মুরিদির নামে শিরকি কাজ করতেছে। একদিকে পীরি মুরিদির নামে শিরক হয়, মাজার জিয়ারতের নামে এই দেশের মানুষ শিরক করে, আবার এই দেশে চলতেছে রাজনীতির নামে শিরক। যেমন সবাই সকল পলিটিশিয়ান যারা কোরআন হাদিসের রাজনীতি মানে না, আছে না? কথা বলেন। এই যে ন্যাশনালিজমে বিশ্বাসী, কমিউনিজমে বিশ্বাসী, সোশ্যালিজমে বিশ্বাসী, ডেমোক্রেসি, অ্যারিস্টোক্রেসি, পুঁজিবাদ, সমাজবাদ আছে না? এইসব রাজনীতিতে যারা বিশ্বাসী তাদের বিশ্বাস হচ্ছে জনগণ সর্বময় ক্ষমতার মালিক। এটা হচ্ছে রাজনৈতিক শিরক। আবার আমাদের দেশে সংস্কৃতির নামে শিরিক হয়। কিসের নামে? পয়লা বৈশাখ, হনুমান, হুতুম পেঁচা, ইঁদুর, বাদর, এগুলোর ছবি, তারপরে এই মঙ্গল শোভাযাত্রা বের করে। যারা বের করে তাদের বিশ্বাস হুতুম পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন, আর বৈশাখ মাসের 1 তারিখ লক্ষ্মীরে খুশি করলে লক্ষ্মী লক্ষ্মী দিয়া ভরে দিবে। লক্ষ্মী বলেই তো কিছু নাই, তাহলে হুতুম পেঁচার পূজা করতেছে, এটা হচ্ছে সাংস্কৃতিক শিরক। আবার আছে কিছু সাংবিধানিক শিরক, ঠিক না? যেমন দেখবেন বিদেশ থেকে মেহমান আসলে সব দৌড়ায় যায় সাভারের স্মৃতিসৌধে, ওখানে যে পুষ্প অর্পণ করে নীরবতা পালন করে চুপচাপ দাঁড়ায় থাকে। এই যে ইনহেনা ইনহেনা, এই যে মস্তকটা ঝুঁকায় দাঁড়াইলো, বিড়বিড় করলো, এটাও এক প্রকার শিরক। তা শিরক হচ্ছে বিভিন্ন ভাবে, হচ্ছে কি না? অথচ দাবি করছেন মুসলমান। বলে যাই মুসলমান, জেনে বুঝে কেউ যদি জীবনে একবার একটা শিরকে জালি করে, সঙ্গে সঙ্গে তার ঈমান নষ্ট হয়ে যাবে, জিন্দেগীর সব আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি বিহির রিহ ফি মাকানিন সাহিক। আর যেই হতভাগা মহান আল্লাহর সঙ্গে কোন ব্যক্তি বা বস্তুকে শরীক করলো, ফাকান্নামা খাররা মিনাস সামা, সে যেন আকাশ থেকে পড়ে গেল। ফাতাখতাফুহু তায়রু, পাখি যেন তারে ছোঁ মারে। আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহিক, আর বাতাস যেন তারে ঝাপটা মেরে দূরবর্তী কোনো জায়গায় নিয়ে যায়, ফেলে দেয়। তার মানে শিরকের গুনাহ করার সঙ্গে সঙ্গে আপনি কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। ইউনিয়ন পরিষদের খাতায় আপনার নাম থাকবে মুসলিম, আপনার জানাজা হবে, মুসলমানদের কবরে দাফন করবে, জিয়াফত হবে, দোয়া হবে, সব হবে, কোনো লাভ হবে না। কারণ আপনার আমল নামায় যদি শিরকে আকবর, শিরকে জালি একটা থাকে, ওই মুহূর্তে আপনি কাফের হয়ে যাবেন, আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আর যদি মৃত্যুটা হয় পবিত্র হৃদয় নিয়ে, যেই হৃদয়ে শিরক নাই, কুফর নাই, তাহলে আপনার যদি আমল নামায় একটা আমলও না থাকে, আপনার হাসর হবে মমিন অবস্থায়। আর আমলে যতই ত্রুটি থাক, আপনার সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, শাস্তির আগে কিংবা শাস্তির পরে। তার মানে অবশ্যই আপনি জান্নাত যাবেন। এটা উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর ওয়াদা, এই কোরআনে বলেন সুবহানাল্লাহ।
এদিকে আসো, নিয়ে আসো ভাইজান, সভাপতিকে নিয়ে আসো, যাও। না না, পীর সাহেবকে সামনে আনো, চেয়ারগুলো।
বাইরে যাও, হইচই বন্ধ করো, বাইরে যারা হইচই করছে বন্ধ করো, বন্ধ করো হইচই। মনোযোগ আছে? শিরকের গুনাহ আল্লাহ কখনো মাফ, কুফরের গুনাহ কখনো মাফ। এছাড়া আপনি যদি পবিত্র হৃদয় নিয়ে শিরক কুফর মুক্ত অবস্থায় মারা যান, একটা নেক আমলও যদি আমলনামায় না থাকে, আবার বলছি, একটা নেক আমলও যদি আমলনামায় না থাকে, ফাহুয়া ইলাল্লাহ, ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। এটা আল্লাহর হাতে। আল্লাহ ইচ্ছে করলে আপনাকে শাস্তি দিতেও পারেন, আবার বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিতে পারেন। তবে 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 শাস্তি দিলেও তিনি জান্নাত দিবেন, যেহেতু আপনার আমলনামায় শিরক নাই, কুফর নাই। সুবহানাল্লাহ। হৃদয়টা পাক করবেন, পবিত্র করবেন। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদের। আমার ভাইরা, হাদিস শরীফটা শুনতেছেন? মনোযোগ আছে? হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? এই ওয়াহশী উহুদ যুদ্ধে আল্লাহর হাবিবের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। আপনারা জানেন? আল্লাহু আকবার কাবীরা। সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, আল্লাহর হাবিবের আপন চাচা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনার মধ্যে, হযরত আমির হামজা সিনার মধ্যে ওয়াহশী বিষাক্ত বর্ষা ঢুকায় দিল। সিংহ পুরুষ হযরত আমির হামজা উহুদ ময়দানে লুটায় পড়লেন। ইতিহাস সাক্ষ্য দেয়, সিরাতের কিতাব সাক্ষ্য দেয়, আবু জাহেলের স্ত্রী হেন্দা হযরত আমির হামজা সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে। আমির হামজার নাক কেটে কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। আল্লাহর হাবিব আমির হামজার এই দৃশ্য দেখে যে ব্যথা পেয়েছেন তা কোনোদিন ভুলতে পারেন নাই। মক্কা যখন বিজয় হয়ে গেল, দলে দলে লোক মুসলমান হতে লাগলো। ওয়াহশী পালায় যাচ্ছে মক্কা ছেড়ে। লোকেরা বলল, রে ওয়াহশী, কোথায় পালায় যাও? ওয়াহশী বলল, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইরে মাফ করতে পারেন, আমার মতো পাপীকে মাফ করবেন না। আমি ওনার চাচা আমির হামজাকে শহীদ করেছি, উনি ব্যথা পেয়েছেন, তা তিনি ভুলেন নাই, আমি মাফ পাবো না। লোকেরা বলল, রে ওয়াহশী, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো অপরাধীকেও তিনি মুহূর্তে ক্ষমা করে দিতে পারে। ভয় আর শঙ্কা নিয়ে ওয়াহশী চলে আসলেন আল্লাহর হাবিবের কদমে।
এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি, ইসলাম গ্রহণ করতে এসেছি। আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, ক্ষমাও পাবা, কালেমাও পড়ায় দিব। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঈমান আনলে আল্লাহ আমাকে মাফ করবেন, এই ঘোষণাটা আমি শুনতে চাই। লা উসলিমু হাত্তা আসমা কালামাল্লাহ, আমি ঈমান আনলে আল্লাহ আমাকে মাফ করবেন, এটা যদি ওহির মাধ্যমে আল্লাহ আপনাকে জানান আর আপনি বলেন, কানে শুনলে আমি মুসলমান হব। সুবহানাল্লাহ। আল্লাহ ওহী নাজিল করে দিলেন। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। ওয়াহি নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে ইলাহ হিসেবে ডাকে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না আর জেনা করে না, আল্লাহ তাদের সবাইরে মাফ করবেন। আর এই কাজগুলো কেউ যদি করে সে কঠিন শাস্তির সম্মুখীন হবে। মনোযোগ দেন এই দিক, আমাকে বিরক্ত করবেন না। পাশে হইচই হলে আমি কথা বলতে পারি না, বুঝতে পারছেন? আমাকে ইনভাইট করলে ওই রকম পরিবেশ আমাকে দিবেন, আর ওই রকম পরিবেশ দিতে না পারেন আমাকেও কষ্ট দিবেন না, আপনারাও কষ্ট করবেন না। আল্লাহ এই আয়াত নাজিলের পর ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া জানাইতু, আমি শিরক করছি, আপনার আপন চাচা আমির হামজাকে হত্যা করছি, জেনা কতবার করছি হিসাব নাই, তা আমি আর মুসলমান হয়ে লাভ কি? কথা বুঝতেছেন? আবার আল্লাহ ওহী নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ ঘোষণা করলেন, তবে হ্যাঁ, তারা ছাড়া যারা তওবা করলো, শিরক কুফরকে দূর করে ঈমান দিয়া অন্তর সাজায় নিল, নেক আমল করলো, আল্লাহ বলেন আমি তাদের জীবনের সব গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়াহশী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে একটা শর্ত দিয়েছেন ঈমান আনার পর নেক আমল করতে হবে, আমি শিরক কুফর বাদ দিব, ঈমান আনবো, নেক আমল করতে পারবো ভরসা নাই। শুনতেছেন মুসলমান? আবার আল্লাহ ওহী নাজিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, প্রিয় হাবিব, আপনি ওয়াহশীকে জানায় দেন খাসভাবে, উম্মতকে জানায় দেন আমভাবে, নিশ্চয় আল্লাহর সঙ্গে যদি কেউ অন্য কোনো ব্যক্তি বা বস্তু শরীক না করে, শিরকের গুনাহ না করে, কুফরির গুনাহ না করে, এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিবেন। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখনো ঈমান আনতে পারতেছি না। আল্লাহ যে শর্ত দিয়েছেন লিমাই আশা, যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করবেন, আমার ক্ষেত্রে যদি আল্লাহর ইচ্ছা না হয়। এবার আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করে দিন আমি আল্লাহর পক্ষ থেকে। আপনি ডাক দিয়ে বলুন, হে আমার বান্দারা। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে বললেন উম্মতকে ডাক দিতে বান্দা বলে, হে আমার বান্দারা। এটার অর্থ হচ্ছে বান্দা দিয়ে বোঝানো হয়েছে একনিষ্ঠ উম্মত। কথা বুঝতেছেন? তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ,